যখন এই ঈদের দিন আসে, আল্লাহ তার সমস্ত ফেরেশতার সামনে দাঁড়িয়ে বলে, আজকে কিসের দিন? ফেরেশতারা বলে, আজকে ঈদুল ফিতরের দিন, আজকে পুরস্কারের দিন। আল্লাহ বলছেন, আজকে যদি পুরস্কারের দিন হয়, তাহলে আমার যেসব বান্দা বান্দি আমার অর্ডার মতো এক মাস রোজা রেখেছে, এক মাস রোজা রেখেছে, এক মাস যাবৎ তারাবি পড়েছে, এক মাস যাবৎ অন্যান্য নামাজ পড়েছে, যাকাত আদায় করেছে, আর তারা দান খয়রাত করেছে, সাদাকা দিয়েছে, মিল মহব্বতে একত্রিত হয়ে ইফতার করেছে, সাহারি খেয়েছে, আমি আজকে তাদের মন ভরে পুরস্কার দেব। সুবহানাল্লাহ বলেন। কি পুরস্কার দিবে? বলছে, আমার বান্দারা যখন বাড়ি থেকে বের হবে আর আমার নামে নারা দিতে দিতে আসবে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর যখন তারা বাড়ি থেকে দিতে দিতে বের হয়ে আসবে, আমি তাদের স্রষ্টা, তিনি আমাদের স্রষ্টা মহান আল্লাহ, এই আওয়াজ শুনবেন এবং খুশি হবেন, আর আপনাকে প্রতিদানে আল্লাহ পুরস্কারে আপনার জীবনটা ভরে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মুসলমানদের এই দিকে খেয়াল নাই। মুসলমানদের খেয়াল আছে বাজার করতে হবে, মুসলমানদের খেয়াল আছে মানে ভালো খাবার। এই ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে দান তুলতেন। ঈদের দিনে মাত্র 2 রাকাত নামাজ আছে, 2 রাকাত নামাজ আছে। এই নামাজটাকে কেউ কেউ বলছে যে এটা সুন্নাতে মুআক্কাদা, আর কেউ কেউ বলছে যে না, এটা সুন্নাতের উপরে, ফারজে আইন বলা চলে। এবং কেউ কেউ এই নামাজটাকে, কোন কোন মুহাদ্দিসিনে কেরাম এই নামাজটাকে এই যে জুমার নামাজ আজকে আমরা পড়ছি এর সাথে তুলনা করছেন। জুমার নামাজে খুতবা আছে, ঈদের নামাজে খুতবা আছে। তো বিভিন্ন ভাবে একে তুলে ধরা হয়েছে। তা আপনি যাই ধরেন, সুন্নাতে মুআক্কাদাই ধরেন, সুন্নাতে মুআক্কাদাও কিন্তু খুব কঠিন ব্যাপার, আপনি ছাড়তে পারবেন না। যেরকম ফরজ নামাজের কাজা আদায় করার কথা আছে, অনুরূপ সুন্নাতে কাদেরও কাজা আদায় করার কথা আছে, মানে এটা একটা ফরজের পরে পরে। তো ব্রাদার মিল্লাত, তো ওই 2 রাকাত নামাজের আল্লাহ রসুল প্রথম ঈদগাহের মাঠে যেতেন, এরকম একটা হাতে লাঠি থাকতো, আল্লাহ রসুলের হাতে একটা লাঠি থাকতো, ওখানে যেত আর সূত্রা স্বরূপ তার আগা দিকে লাঠিটা রেখে দিত। তো প্রত্যেকটা ব্যক্তির আগা দিকে সূত্রা লাগে না, ফের ফতোয়া দেওয়া ঠিকও নয়। এখন যেহেতু আমি ওই ব্যাপারে আলাপ আলোচনাতে নয়, অন্য ব্যাপার আছি। তো এইরকম একটা ফট করে আল্লাহ রসুল যেখানে দাঁড়াতেন, খোলা মাঠ, এখন তো আল্লাহ দিয়েছে মানুষের কাছে অসংখ্য পয়সা, অঢেল পয়সা, ঈদগাহের প্রাচীর কত সুন্দর করে গাড়া আছে, ঈদগাহের মেহরাবটা কত সুন্দর করে তৈরি করা আছে, ঈদগাহের মিনারটাতে কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি করা আছে এক একটা ঈদগাহাতে। তখন এসব কিচ্ছু ছিল না, শুধু ফাঁকা মাঠ আর মাঠ। এমনি যেত, ফট করে এটা আগা দিকে গেড়ে দিত, রেখে দিত, নামাজ শুরু হয়ে যেত। এই নামাজ শুরু হয়ে যাওয়ার পর, তারপরে নামাজ শেষ হতো। নামাজ শেষ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। এই খুতবা, যে খুতবা এখন শুনছেন, এই খুতবা দিতেন। কখনো তিনি ঈদ সম্পর্কে খুতবা দিতেন, কখনো তিনি যাকাত সম্পর্কে খুতবা দিতেন, কখনো তিনি দান সম্পর্কে খুতবা দিতেন, কখনো তিনি সামাজিক অবস্থা লক্ষ্য করে খুতবা দিতেন, যখন যেটা দরকার। এক কথা এর মানে এটা নয় যে ঈদের খুতবা দিতে এসেছি তো শুধু ঈদেরই কথা বলে চলে যাও, এইরকম কোনো ব্যাপার নাই। তো খুতবা হয়ে যেত, নামাজ হয়ে গেল, খুতবা হয়ে গেল। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত, এখন তো বিশেষ করে আমাদের সমাজে মেয়েদের স্থানটা খুব কম, বেটা ছেলে খুব চালাক, ওই একাই জান্নাত যাবে আর ওর স্ত্রীটাকে দেওয়া যাবে না। আল্লাহ রসুলের জামানাতে মেয়েরাও যেত ঈদগাহাতে, ছেলেরাও যেত। তা আল্লাহ রসুল প্রথমে ছেলেদের কাছ থেকে দানটা কালেকশন করে নিতেন, তারপরে একটু আগিয়ে গিয়ে পর্দার ওই পাশে মেয়েরা থাকতো, একটু আগিয়ে গিয়ে আবার মেয়েদের কাছ থেকে একটা দান ঈদের দিনে কালেকশন করতেন। তো ব্রাদারে মিল্লাত, আজও সে নিয়ম চালু আছে, বলবো না যে বন্ধ আছে তা না, আজও চলছে। আপনি প্রত্যেকটা ঈদগাহের খবর নেবেন যে ঈদের দিন কম হোক বেশি হোক একটা কালেকশন করে। তো এই যে কালেকশন করা হয়, তারপরে শেষে একটা দোয়া হয়, তারপরে তখন মানুষ আসে।
তো যখন আপনি আসেন, আল্লাহর এক শ্রেণীর ফেরেশতা, আল্লাহর একটা মাখলুকাত ফেরেশতা আবার রেখে দেওয়া হয়, তারা আবার বলতে থাকে, ও আল্লাহর বান্দারা, তোমাদের ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমাদের ক্ষমা করে দেওয়া হয়েছে, যাও তোমরা নিষ্পাপ হয়ে বাড়ি যাও, তোমরা নিষ্পাপ হয়ে বাড়ি যাও, তোমরা সুন্দরভাবে পুরস্কার নিয়ে বাড়ি যাও। এইরকম একটা আশীর্বাদ, একটা অভ্যর্থনা, একটা আপনার সম্বর্ধনা দিতে থাকে, আর আমরা খুশিতে আসতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিকা অনুযায়ী আপনার সেই ঈদ পালন করা এবং ঈদের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ সুবিধা করে দেন। আল্লাহ আমিন, সুম্মা আমিন। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. فإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين.